আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের গল্পটি হচ্ছে এক বদকার মহিলার স্বামীর প্রতি এক আল্লাহওয়ালার নসিহত করার গল্প। এক লোক এতটাই গরিব ছিল যে তার উপার্জন দিয়ে নিজের পেট চালানোই তার জন্য কষ্টকর ছিল। কিন্তু লোকটি নিজের গরিবী অবস্থাতেই এক মহিলাকে বিয়ে করে নেয়। তার বিয়ের কিছুদিন পর তার স্ত্রী তাকে বলে, আমাদের অবস্থা খুবই খারাপ, তুমি যা রোজগার করো তাতে আমাদের সংসার ঠিকমতো চলছে না। তুমি যদি কোনো ধনী ব্যক্তির কাছে কাজ করো তাহলে আমরা একটু ভালো থাকতে পারব। মহিলাটির স্বামী রাজি হয়ে যায়। তখনও তো তাদের কোনো সন্তান ছিল না। তাই লোকটি তার স্ত্রীকে বাড়িতে রেখে কোনো ধনী লোকের কাছে কাজের সন্ধানে বেরিয়ে যায়, যেন তাদের সন্তান হলে ঠিকমতো লালন পালন করতে পারে। লোকটি কাজের সন্ধানে অনেক দূরে এক শহরে যায় এবং সেখানে এক ধনী ব্যক্তির সন্ধান পায়। তারপর লোকটি সে ধনী ব্যক্তির অধীনে কাজ করতে শুরু করে এবং ২০ বছর ধরে সেখানে কাজ করতে থাকে। ২০ বছর পর লোকটি দেখে তার কাছে অনেক টাকা পয়সা জমেছে। তখন সে সিদ্ধান্ত নেয় যে সে বাড়ি ফিরে যাবে। সে তার মালিকের কাছে গিয়ে বাড়ি যাওয়ার অনুমতি প্রার্থনা করে। লোকটির মালিক খুবই ধনী এবং দয়ালু ছিলেন। তিনি লোকটিকে অনেকগুলো ছাগল, গরু আর উট দেয়, সেই সাথে অনেক টাকা পয়সা দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। পুরো ২০ বছর পর লোকটি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। একটা জঙ্গলের মধ্য দিয়ে যেতে যেতে লোকটি সামনে একটা ঝুপড়ি ঘর দেখতে পায়। যেহেতু রাত হয়ে এসেছিল, তাই লোকটি ভাবছিল রাতটা এই বাড়িতেই কাটিয়ে দেবে। এই ভেবে লোকটি ঘরটির কাছে যেতেই দেখে ঘরের ভেতর এক দরবেশ বসে আছে। লোকটি দরবেশের কাছে একটা রাতে ঝুপড়ি ঘরটিতে কাটানোর অনুমতি চাইলে দরবেশও তাকে অনুমতি দেয়। অনুমতি পেয়ে লোকটি দরবেশের পাশে বসে এবং তাকে বলে, আপনাকে তো অনেক আল্লাহওয়ালা বান্দা মনে হচ্ছে, আপনি যদি আমাকে কিছু নসিহত দেন তাহলে আমার খুব উপকার হয়। লোকটির কথা শুনে দরবেশ বলে, আমি তোমাকে নসিহত তো দিব, কিন্তু আমার প্রতিটি নসিহতের বিনিময় চাই। তখন লোকটি জিজ্ঞেস করে, আপনি কি বিনিময় চান বলুন। তখন দরবেশ বলে, আমি প্রতিটা নসিহতের বিনিময়ে তোমার একটা করে উট চাই। দরবেশের প্রস্তাবে সে রাজি হয়ে যায়। সে বলে, আমার অনেক ধন সম্পদ আছে, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন, যদি কিছু নসিহত পাই তাহলে উট দিয়ে দিতে আমি রাজি আছি। এই বলে লোকটি নসিহতের বিনিময় হিসাবে দরবেশকে একটি উট দিয়ে দেয়। তারপর দরবেশ নসিহত করে, যদি আকাশে তারাগুলোকে একটি লাইনে চলে যেতে দেখো তাহলে কোনো পাহাড়ের কাছে চলে যাবে। তখন লোকটি বলে, এ নসিহত তার কোনো কাজে আসবে না।
সে অন্য কোনো নসিহত দেওয়ার জন্য অনুরোধ করলে দরবেশ নতুন নসিহতের জন্য বিনিময় হিসেবে আরেকটা উট চায়। লোকটি দরবেশকে আরেকটা উট দিয়ে দিলে দরবেশ আবারও বলে, যদি কারো চোখে শয়তানি দৃষ্টি দেখো তাহলে তার থেকে দূরে থাকবে, নইলে সে তোমাকে মেরে ফেলবে। দরবেশের দ্বিতীয় নসিহত শোনার পর লোকটি আবার অনুরোধ করে যেন তিনি তাকে আরও একটা নসিহত করেন, কারণ এই দুটি নসিহত তার কোনো কাজে আসবে না। নতুন আরেকটি নসিহতের বিনিময় হিসেবে লোকটি দরবেশকে আরেকটি উট দিয়ে দেয়। তারপর দরবেশ লোকটির তৃতীয়বারের মতো নসিহত করে, রাতে কখনো ঘুমানোর আগে কাউকে হত্যা করবে না, এর চেয়ে ভালো রাতে ঘুমিয়ে নেবে। এই নসিহত শুনে লোকটি ভাবে এই নসিহতও তার কোনো কাজে আসবে না। কিন্তু লোকটি ইতিমধ্যেই তিনটি উট এই দরবেশকে দিয়ে দিয়েছে, তাই সে আর কিছু না বলে চুপচাপ শুয়ে পড়ে। পরদিন সকালে ঘুম থেকে উঠে আবারও তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। ততক্ষণ এই লোকটি সেই দরবেশের নসিহতের কথা ভুলে যায়। চলতে চলতে লোকটি একটি ঘন জঙ্গল পার হয়ে এক গ্রামে এসে পৌঁছায়। লোকটি গ্রামে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। একটি গাছের নিচে শুয়ে যখন সে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, তখন হঠাৎই আকাশে এক লাইনে সবগুলো তারা দেখে। তার সেই দরবেশের নসিহতের কথা মনে পড়ে যায়। সে ছুটে গ্রামবাসীদের কাছে গিয়ে সবাইকে সতর্ক করে দিয়ে বলে যে গ্রামে বন্যা হবে, বাঁচতে চাইলে যেন সবাই পাহাড়ে গিয়ে আশ্রয় নেয়। কিন্তু গ্রামের কেউই তার কথায় পাত্তা না দিয়ে উল্টো তাকে নিয়ে মজা করতে থাকে। তখন লোকটি নিজেই তার সব জিনিসপত্র নিয়ে একটি পাহাড়ের উপর চলে যায় এবং সেখানে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে দেখে পুরো গ্রাম বন্যার পানিতে তলিয়ে গেছে। আস্তে আস্তে বন্যার পানি কিছুটা কমতে শুরু করলে লোকটি আবারও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা শুরু করে। হাঁটতে হাঁটতে আরেকটা গ্রামে এসে পৌঁছায়। সেখানে জুবাইর নামের এক লোকের সাথে তার সাক্ষাৎ হয়। জুবাইর নামের লোকটির সাথে কথা বলে লোকটির খুবই ভালো লাগে এবং সে ভাবতে থাকে জুবাইর লোকটি খুব ভালো একজন মানুষ। কিন্তু হঠাৎই জুবাইর নামের সেই লোকটির চোখের দিকে তাকিয়ে লোকটি অবাক হয়ে যায়। জুবাইরের চোখে যেন শয়তানি দৃষ্টি খেলা করছে। লোকটির সেই দরবেশের করা দ্বিতীয় নসিহতের কথা মনে পড়ে যায় যে তিনি বলেছিলেন কারো চোখে শয়তানি দৃষ্টি দেখলে তার থেকে মৃত্যুর ভয় আছে, তাই সাবধান থাকতে হবে। রাতে লোকটি না ঘুমিয়ে বিছানা থেকে উঠে যায় এবং বিছানাকে এমন করে রাখে যেন দেখলে মনে হয় বিছানায় কেউ শুয়ে আছে। কিছুক্ষণ পর লোকটি দেখে সেই জুবাইর একটা ছুরি দিয়ে বিছানায় কে শুয়ে আছে ভেবে আঘাত করতে থাকে। লোকটি পেছন থেকে এসে সেই জুবাইরকে বেঁধে ফেলে, তারপর সেখান থেকে চলে যায়। এভাবে চলতে চলতে অবশেষে লোকটি নিজের গ্রামে পৌঁছে যায়। লোকটি যখন তার ঘরের কাছে আসে তখনই দেখে তার স্ত্রী অন্য কোনো ব্যক্তির সাথে বিছানায় শুয়ে আছে। এই দৃশ্য দেখে লোকটি ভীষণ রেগে যায়। সে ভাবতে থাকে যে মহিলার জন্য সে 20টা বছর এত পরিশ্রম করল, সেই বদকার মহিলা তাকে এভাবে ঠকালো। লোকটি সাথে সাথে ঠিক করে এখনই ঘরে ঢুকে ওই ব্যক্তিকে হত্যা করবে। হত্যা করার কথা মাথায় আসতেই লোকটির মনে পড়ে দরবেশ তাকে নসিহত করেছিল রাতে শুতে যাওয়ার আগে যেন কাউকে হত্যা না করে।
সে ভেবে দেখল দরবেশের আগের দুটি নসিহতই তার জীবন বাঁচাতে সাহায্য করেছে, তাহলে শেষ নসিহতের নিশ্চয়ই কোনো না কোনো অর্থ আছে। তাই লোকটি দূরে এক জঙ্গলে গিয়ে শুয়ে পড়ে এবং সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। যখন সকালে ঘুম থেকে ওঠে তখন লোকটি ভাবে আশপাশের লোকজনদের কাছে একবার তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞেস করে নেবে। সকালে আবার গ্রামে ফিরে যখন লোকজনকে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞেস করে তখন তারা বলে, এ মহিলার স্বামী খুবই গরিব ছিল। ২০ বছর আগে তার স্বামী কাজ খুঁজতে বেরিয়ে যায়, কিন্তু আজও ফিরে আসেনি। কিছুদিন পর মহিলাটির একটি ছেলেও হয়, আর আজ তার ছেলে অনেক বড় হয়ে গেছে, কিন্তু মহিলাটির স্বামীর কোনো খোঁজ মেলেনি। এই কথা শুনে লোকটি বুঝতে পারে সে যাকে গতরাতে মারতে যাচ্ছিল সে তারই ছেলে। তখন লোকটি নিজের বাড়িতে গিয়ে তার স্ত্রী আর ছেলের সাথে দেখা করে। লোকটির স্ত্রী আর ছেলে এত বছর পর তাকে দেখে খুবই অবাক হয়, আবার তাকে ফিরে পেয়ে ভীষণ খুশিও হয় এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। যখন কোনো বুজুর্গ আমাদেরকে কিছু নসিহত করে তখন আমাদের উচিত সেগুলো মনোযোগ সহকারে শোনা এবং পালন করা। কিন্তু আজকাল তো আমরা কেউ নসিহত করলে তাকে উল্টো অপমান করে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে বড়দের কথা শোনার ও পালন করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।